বসাক কনস্ট্রাকশন শটে সুরাজ, গোলকিপার জুয়েল, কি হবে? এবং সেভ, সেভ হয়ে গেল। শটে সুরাজ, গোলকিপার জুয়েল, কি হবে? এবং সেভ, সেভ হয়ে গেল, সেভ করলো।
সুতরাং
এ বাবা, এ বাবা, এ বাবা।
দ্বিতীয় শট
শটে কমল, গোলকিপার জুয়েল এবং গোল।
জুয়েল
শটে প্রসেনজিৎ চক্রবর্তী, গোলকিপার সুরাজ এবং গোল।
জোরালো শট এবং গোল।
winning শট করতে যাচ্ছে পিন্টু, গোল করে দিলেই টিম কিন্তু ফাইনালে প্রবেশ করবে।
ব্ল্যাক প্যান্থারের লাস্ট শট, তিনটে করে শট হবে বলাই আছে। যদি ড্র যায় টসের মধ্যে দিয়ে জয় পরাজয় নিষ্পত্তি হবে। বর্ষা কনস্ট্রাকশন তিনটি শট করেছে, দুটি গোল পেয়েছে। ব্ল্যাক প্যান্থার দুটি শট করেছে, দুটি গোল পেয়েছে। তার শেষ shot
Winning shot Black Panther F C, আট নম্বর জার্সি পরিহিত প্লেয়ার পিন্টু এবং আইদি গোলকিপার সুরাজ। গোল করে দিলেই টিম কিন্তু ফাইনালে প্রবেশ করবে। শটে পিন্টু, এদিকে আছে ব্ল্যাক প্যান্থার এফসি, জুয়েলের করা গোলের টিমটা কিন্তু সমতায় ফিরল। আউটস্ট্যান্ডিং গোল করলো জুয়েল। এখন টাইব্রেকারের মাধ্যমে ফলাফল হবে কোন টিম প্রবেশ করবে ফাইনালে।
খেলেছেন তারা থাকবেন। রাজা, হে রাজা,
এবং এদিকে আছে বসাক কনস্ট্রাকশন, কমলদার অনবদ্য গোল, আউটস্ট্যান্ডিং গোল করলো কমলদা।
আর ছজন ছাড়া মাঠে কেউ থাকবে না, যারা খেলে খেলেনি তারা মাঠে থাকবে।
শট নিতে গেছে
আর একটা কথা বলেছি, যদি কেউ ডিস্টার্ব করে
কৌশিক,
কাশি।
প্রথম শট বসাক কনস্ট্রাকশনের প্রথম শট, এক এক দিলে শেষ হলো খেলা। এখন টাইব্রেকারের ফলাফল হবে কোন টিম প্রবেশ করবে ফাইনালে। ন নম্বর জার্সি পরিহিত প্লেয়ার কাদের এবং আড়াই দিকে গোলকিপার কৌশিক। প্রথম শট বসাক কনস্ট্রাকশনের, শটে কাদের, গোলকিপার কৌশিক এবং গোল, গোল করলো, গোল করলো কাদের।
নাইস গোল, তাদের গোল করলেন। বর্ষা কনস্ট্রাকশন প্রথম শটে প্রথম গোল পেল। তিনটে করে শট হবে, ড্র গেলে নো এক্সট্রা শট, টসের মধ্যে দিয়ে জয় পরাজয় নিষ্পত্তি হবে। জুয়েল ব্ল্যাক প্যান্থার ওই দীর্ঘকায় প্লেয়ার জুয়েল যাচ্ছেন।
জুয়েল যাচ্ছে শট করতে, ব্ল্যাক প্যান্থারের প্রথম শট, একমাত্র গোল দাদা, অনবদ্য গোল করলো জুয়েল।
Jersey number nine Jewel, goalkeeper Suraj, Basak কনস্ট্রাকশনের দীর্ঘকায় গোলকিপার জুয়েল টু সুরজ।
গো, জুয়েল যাচ্ছেন শট দিতে।
প্রথম শট ব্ল্যাক প্যান্থার এফসি এবং জুয়েল গোলটা করে কিন্তু সমতা ফেরালো। ভলিতে অসাধারণ গোল করলো জুয়েল। প্রথম শট, ন নম্বর জার্সির বিদেশি প্লেয়ার জুয়েল, গোলকিপার সুরাজ এবং গোল, গোল করলো।
ও beautiful, nice shot, excellent shot by Jewel. Bunty কি বলছে কি,
দ্বিতীয় শট থেকে কিন্তু গোলকিপার চেঞ্জ হয়ে গেল।
গোলকিপার চেঞ্জ হয়ে গেল। ব্ল্যাক প্যান্থারের চান্স, এই জুয়েল গোল পোস্টের পিছিয়ে গেছে।
এই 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 ম্যাচের
বর্ষা কনস্ট্রাকশনের শট,
এই ম্যাচে দুই গোল গোলদাতা, প্রথমে কমল গোল করলো এবং সেই গোলটাই কিন্তু শোধ করে দিল জুয়েল।
বর্ষা কনস্ট্রাকশন,
এবং সিআর সেভেনের স্টাইলে কিন্তু দাঁড়িয়েছে কমলদা। দ্বিতীয় শট বর্ষা কনস্ট্রাকশনের সাত নম্বর প্লেয়ার কমল চক্রবর্তী এবং আরেকদিকে বিদেশি প্লেয়ার জুয়েল গোলপোস্টের তলায়।
বর্ষা কনস্ট্রাকশন দ্বিতীয় শট,
আর শটে কমল, গোলকিপার জুয়েল এবং গোল।
জুয়েল গোল খেয়ে গেলেন। জাস্ট নাম্বার সেভেন শট দিতে গেছেন, কমল শটটি করেছেন, প্রসেনজিৎ শট দিতে গেছেন।
ব্ল্যাক প্যান্থার এফসি দ্বিতীয় শট,
ব্ল্যাক প্যান্থার প্রসেনজিৎ,
বর্ষা কনস্ট্রাকশন দুটো শটে দুটো গোল করে
তারা প্রথম শটে গোল পেয়েছে, এটি দলের দ্বিতীয় শট।
প্রসেনজিৎ চক্রবর্তী এবং এদিকে গোলকিপার সুরাজ।
সুরজ
শটে প্রসেনজিৎ চক্রবর্তী, গোলকিপার সুরাজ এবং গোল।
জোরালো শট এবং গোল। দুদল একই জায়গায় দাঁড়িয়ে আছে, দুটি করে শট করেছে, দুটি করে গোল পেয়েছে। শেষ শট, তিন নম্বর শট, সুরজ নিজেই শট করবেন। জুয়েল গোলকিপার, পরিবর্ত গোলকিপার হিসেবে জুয়েল এসছেন।
দুটো দুটো শট কমপ্লিট হয়ে গেছে এখন অবধি দুই দুই। এটা বর্ষা কনস্ট্রাকশনের লাস্ট শট, তিন নম্বর শট।
বর্ষা কনস্ট্রাকশনের গোলকিপার সুরজ।
শটে শটে সুরাজ এবং এদিকে গোলকিপার জুয়েল।
জুয়েল সবাই কিল করছেন, রেফারি বলেন হারিয়ে আপ, তাড়াতাড়ি করতে হবে। গো।
তিন নম্বর শট বর্ষা কনস্ট্রাকশনে, শটে সুরাজ, গোলকিপার জুয়েল, কি হবে? এবং সেভ, সেভ হয়ে গেল, সেভ করলো।
সূচনা প্রতিহত হলো।
দুই দল
জুয়েল সেভ করে দিল।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দাঁড়াও, আরেকটা শট আছে তো, আরেকটা শট আছে।
দেরি করবেন না, বিএফএ পরে দুই দল মাঠে নেমে আসতে বলছি। ঠিক আছে, আমি জাস্ট অনুরোধ করে রাখছি আমার জন্য।
আচ্ছা হ্যাঁ,
পরে দুই দল না ভাই, তোমরা ঢুকবে না কেউ। রেফারি এবং প্লেয়ার, রেফারি থাক, রেফারি থাক, আর কেউ থাকবেন না।
কি হলো?
পরের দুই দল
মাথা ব্যথা করবো না, গোল রেফারি যদি দেয় সেটাই মেনে নিতে হবে। কোন রকম ভিডিওগ্রাফি বা ভিডিওর ওপর বেস করে কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না, এটা আমি ম্যাচের প্রথম থেকে বলে আসছি। পরের দুই দল, পরের দুই দল প্রস্তুত হয়ে মাঠে নামুন। রমেশ রমেশ শুরু করে দাও।
winning শট করতে যাচ্ছে পিন্টু, গোল করে দিলেই টিম কিন্তু ফাইনালে প্রবেশ করবে।
ব্ল্যাক প্যান্থারের লাস্ট শট, তিনটে করে শট হবে বলাই আছে। যদি ড্র যায় টসের মধ্যে দিয়ে জয় পরাজয় নিষ্পত্তি হবে। বর্ষা কনস্ট্রাকশন তিনটি শট করেছে, দুটি গোল পেয়েছে। ব্ল্যাক প্যান্থার দুটি শট করেছে, দুটি গোল পেয়েছে। তার শেষ shot.
Winning shot Black Panther F C. আট নম্বর যাচ্ছে বৈধ প্লেয়ার পিন্টু এবং আইদি গোলকিপার সুরাজ। গোল করে দিলেই টিম কিন্তু ফাইনালে প্রবেশ করবে। শটে পিন্টু এবং গোল, গোল করে দিল পিন্টু এবং ফাইনালে প্রবেশ করলো ব্ল্যাক প্যান্থার এফসি।
আচ্ছা, ম্যান অফ the match পরে দুটো ম্যান অফ the match হলো লাস্ট যিনি শট করেছে, লাস্ট যে শুটার যে শটটি করলো, ম্যান অফ the match.